অস্টিওআর্থারাইটিস হচ্ছে এক ধরনের ক্রনিক ডিসঅর্ডার। এক্ষেত্রে কি হয় না, এক্ষেত্রে আমাদের শরীরের হাড়ের যে কার্টিলেজগুলো আছে, এই কার্টিলেজগুলোর ক্ষয় হয়। তার পাশাপাশি কি হয় না, কোনো একটা হাড়ের পাশ থেকে আরও একটা ছোট্ট হাড়ের বৃদ্ধি, মানে এক্সট্রা হাড়ের বৃদ্ধি ঘটতে পারে। এছাড়া আর কি হয় না, জয়েন্টের যে বিকৃতি, জয়েন্টের বিকৃতি ঘটতে পারে, যেটাকে বলা হয় জয়েন্ট ডিফর্মিটি। এছাড়া কি হয় না, আরও হতে পারে সাইনোভিয়াল ইনফ্লামেশন হতে পারে। এটাই কিন্তু অস্টিওআর্থারাইটিসের একটা ক্যারেক্টার। আর এই যে অস্টিওআর্থারাইটিসের কথা বললাম, এই অস্টিওআর্থারাইটিস কিন্তু খুব কমন একটা রোগ, খুব কমন একটা ডিজিজ কন্ডিশন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটাই যে কি কি লক্ষণ আপনার মধ্যে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি অস্টিওআর্থারাইটিসে আক্রান্ত হতে চলেছেন। তো এই লক্ষণগুলো আজকে আমি আপনাদেরকে তুলে ধরব। তবে হ্যাঁ, এই অস্টিওআর্থারাইটিসের লক্ষণগুলো কিন্তু মোটামুটি 4 থেকে 5টা ক্রাইটেরিয়াতে ভাগ করা হয়। আর এই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনার শরীরে কিন্তু লক্ষণ প্রকাশ পেতে থাকে। আর এই যে 4টে 5টা ক্রাইটেরিয়া বললাম, এই 4টে 5টা ক্রাইটেরিয়া হচ্ছে, প্রথম হচ্ছে প্রাইমারি অস্টিওআর্থারাইটিস, সেকেন্ড হচ্ছে জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিস, তারপর হচ্ছে নেক্সট ইনফ্লামেটরি আর্থারাইটিস, নেক্সট 4 নম্বরে যেটা সেটা হচ্ছে লার্জ আর্থারাইটিস, অর্থাৎ যে লার্জ যে আমাদের বোনগুলো আছে সেইগুলোতে এই অস্টিওআর্থারাইটিসে আক্রান্ত হলে কি কি লক্ষণ প্রকাশ পাবে। আর নেক্সট যেটা সেটা হচ্ছে স্পাইনাল অস্টিওআর্থারাইটিস। এই কয়েকটা ভাগে কিন্তু ভাগ করা হয় সিমটমস অনুযায়ী, আর প্রত্যেকটা ভাগের ক্ষেত্রে কিন্তু সিমটমস আলাদা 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 আলাদাভাবে প্রকাশ পায়। তো প্রথম যে ভাগের সিমটমসগুলো নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে প্রাইমারি অস্টিওআর্থারাইটিস। এই প্রাইমারি অস্টিওআর্থারাইটিসে যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার শরীরে কি কি লক্ষণ প্রকাশ পাবে। এই প্রাইমারি অস্টিওআর্থারাইটিসে কি হবে না, আপনাদের জয়েন্টের ডিজেনারেশন ঘটবে, অর্থাৎ কি না জয়েন্টের ক্ষয় হবে। আর এই ক্ষয়টা কিন্তু কোনো রোগের কারণে হবে না বা কোনো আঘাত লাগার কারণে হবে না, এটা বয়সের কারণে হবে। অর্থাৎ আপনার অনেক বয়স হয়ে গেছে, অতিরিক্ত বয়স হয়েছে, বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়, কোনো কারণ ছাড়াই হাড় ক্ষয়ে যেতে শুরু করবে। আর এই ধরনের প্রাইমারি অস্টিওআর্থারাইটিসে যারা আক্রান্ত হয় তাদের ক্ষেত্রে কি হয় না, একটু বেশি কাজ করলে বা একটু বেশি সময় ধরে যদি হাঁটাহাঁটি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ব্যথার পরিমাণটা, ওই জয়েন্টে ব্যথার পরিমাণটা কিন্তু বাড়তে থাকবে। আবার কিছুক্ষণ আপনি বিশ্রাম নেবেন, তার ফলে কি হবে না, আপনার ব্যথাটা আস্তে আস্তে আবার রিলিফ হবে, কমে যেতে শুরু করবে। এই লক্ষণটা কিন্তু প্রকাশ পাবে প্রাইমারি অস্টিওআর্থারাইটিস। নেক্সট প্রাইমারি অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে স্টিফনেস।
মানে এই জয়েন্টগুলোতে একটু শক্ত হয়ে উঠবে, একটু শক্ত শক্ত মতো হয়ে যাবে, স্টিফনেস ভাব চলে আসবে। তবে এই স্টিফনেস ভাবটা কিন্তু সারা দিনের তুলনায় সকালবেলা একটু বেশি অনুভব করবেন। এছাড়া আপনি কোনো কাজ করা হেতু একটা লং টাইম বসে আছেন, এই বসে থাকার পরে কিন্তু এই স্টিফনেস ভাবটা আপনারা বুঝতে পারবেন। তবে এই স্টিফনেস ভাবটা কিন্তু স্থায়িত্ব হবে না। ধরুন আপনি স্টিফনেস ভাবটা বোঝার পরেও হয়তো 25-30 মিনিট বা আধা ঘন্টা মতো যদি আপনি আবার আস্তে আস্তে হাঁটাচলা করেন, স্টিফনেস ভাবটা কেটেও যাবে বা চলেও যাবে। এই রকম লক্ষণ কিন্তু প্রকাশ পাবে। নেক্সট যে লক্ষণটা প্রকাশ পায় সেটা হচ্ছে, আপনি যদি অস্টিওআর্থারাইটিসে আক্রান্ত হন তাহলে আপনি চলাফেরা করবেন, কিন্তু আপনার শরীরে যে জয়েন্টগুলোতে এই অস্টিওআর্থারাইটিসে আক্রান্ত সেই জয়েন্টগুলো আপনি প্রপার সোজা করতে পারবেন না বা ভাঁজ করতে পারবেন না। এইরকমভাবে কিন্তু আপনাকে চলতে হবে। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, ধরুন আপনার হাঁটুতে অস্টিওআর্থারাইটিস, সেক্ষেত্রে আপনি হাঁটু একদম স্ট্রেট করে কিন্তু হাঁটতে পারবেন, আপনি একটু হাঁটু ভাঁজ করে ভাঁজ করে আপনার হাঁটতে হবে। এই লক্ষণটা কিন্তু প্রকাশ পাবে। নেক্সট হচ্ছে অস্টিওআর্থারাইটিস, প্রাইমারি অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে আপনার শরীরে যে জয়েন্টটা আক্রান্ত হবে সেই জয়েন্টটা শুধু না, সেই জয়েন্টটার আশেপাশে যদি আপনি চাপ দেন তাহলে কিন্তু আপনার ব্যথা অনুভব হবে, আপনি ব্যথা পাবেন। এটা হচ্ছে এই যে কটা বললাম, এই কটা হচ্ছে প্রাইমারি অস্টিওআর্থারাইটিসের কিন্তু সিমটমস। মানে আপনি যদি প্রাইমারি অস্টিওআর্থারাইটিসে আক্রান্ত হন তাহলে আপনার মধ্যে এই লক্ষণগুলো প্রকাশ পাবে। এবার চলে আসি জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিসের কী কী লক্ষণ। মানে জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিস যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পাবে। তবে এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, এই অস্টিওআর্থারাইটিসের কিন্তু প্রচুর মানুষ আক্রান্ত হয়ে থাকে, প্রচুর মানুষ এই অস্টিওআর্থারাইটিসে ভুগে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি স্পেশাল কিছু ট্রিটমেন্ট চান তাহলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন নাম্বার শো করছে ফোনের স্ক্রিনের উপরে, ওই নাম্বার থেকে আপনারা ডিরেক্ট কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তবে যারা ইন্ডিয়ার বাইরে থেকে ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন না, তারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই জেনারেলাইজড অস্টিওআর্থারাইটিসের, নোডাল অস্টিওআর্থারাইটিসে কিন্তু মেয়েরা বেশি আক্রান্ত হয় ছেলেদের তুলনায়। তার মানে এটা না ছেলেরা আক্রান্ত হবে না, ছেলেরা কম হয়, মেয়েরা প্রচুর পরিমাণে আক্রান্ত হয়। আর এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে পলি আর্টিকুলার ইনভলভমেন্ট দেখা যায়। পলি আর্টিকুলার মানে পলি মানে অনেকগুলো, আর্টিকুলার মানে হচ্ছে জয়েন্ট সম্পর্কিত এরিয়া, মানে একসঙ্গে অনেকগুলো জয়েন্টে কিন্তু আপনার এই ব্যথা ভাব বা এই যে লক্ষণগুলো বলবো সেই লক্ষণগুলো প্রকাশ পাবে। আর এক্ষেত্রে যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আঙুলের ডগা বা আঙুলের যে ছোট ছোট জয়েন্ট আছে, এই সমস্ত ছোট ছোট জয়েন্টগুলো কিন্তু আক্রান্ত হবে, জয়েন্টে স্টিফনেস থাকবে, ব্যথা থাকবে।
শুধু যে জয়েন্ট তা না, জয়েন্ট ছাড়াও ছোট ছোট গাঁট বা জয়েন্টগুলো রয়েছে, সেগুলোও কিন্তু এই অস্টিওআর্থারাইটিসে আক্রান্ত হতে দেখতে পাবেন এই ধরনের অস্টিওআর্থারাইটিস, মানে জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিস। তবে এই যে জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিস বললাম, এই জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিসে কিন্তু সবথেকে বেশি যে জয়েন্টগুলো আক্রান্ত হয় সেগুলো হচ্ছে হাঁটুর joint, knee joint, hip joint আর স্পাইনাল। এই তিনটে জয়েন্ট কিন্তু খুব বেশি আক্রান্ত হয়। তার পাশাপাশি তো বললাম আঙুলের ছোট ছোট জয়েন্ট যেগুলো আছে সেগুলোও আক্রান্ত হবে। আর এই জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে একটা জিনিস খুব বেশি পরিমাণে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি প্রেজেন্ট থাকে, মানে আপনার ফ্যামিলি হিস্ট্রিতে কারোর না কারোর থেকে থাকবে, সেই সূত্র ধরে আপনার শরীরে হবে। এই লক্ষণটা কিন্তু খুব বেশি পরিমাণে প্রকাশ পাবে আর এটা থাকবেই। জেনারেলাইজড অস্টিওআর্থারাইটিস, নোডাল অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে এই ফ্যামিলি হিস্ট্রিটা কিন্তু একেবারে থাকতেই হবে। আর এক্ষেত্রে কি হবে না, এক্ষেত্রে জয়েন্টগুলোতে, মানে যে যে জয়েন্টগুলো আপনার আক্রান্ত হবে সেই জয়েন্টগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ব্যথা সব সময়ের জন্য থাকতে থাকবে। সব সময়ের জন্য আপনি বুঝতে পারেন, সে আপনি ওখানে প্রেশার করুন বা না করুন, চলাফেরা করতে গেলেই আপনার এই ব্যথাটা বাড়বে আর ব্যথাটা আপনি সবসময় বুঝতে পারবেন। কিন্তু যখনই বিশ্রাম নেন, সেক্ষেত্রে বসে আছেন কি শুয়ে আছেন, তখন কিন্তু ব্যথাটা এতটা পরিমাণে আপনারা বুঝতে পারবেন। এর পাশাপাশি এই যে জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিসের যে সিমটমস আমি বলছি, এটার একটা বিশেষ সিমটমস আপনারা বুঝতে পারবেন যে আপনার এই যে জয়েন্টগুলোতে ব্যথা, এটা কিন্তু ঠান্ডার সময় বা আর্দ্র স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বা এই শীতকালে সব থেকে কিন্তু বেশি হবে। এইটা ব্যথাও বাড়বে, আপনার সমস্যা বাড়বে, চলাফেরায় সমস্যা হবে, সব কিছু কিন্তু ঠান্ডা বা স্যাঁতস্যাঁতে আবহাওয়ার সঙ্গে একটা যেন বিশেষ সম্পর্ক রেখে চলছে, এটা আপনারা মনে হবে। এক্ষেত্রেও কিন্তু প্রাইমারি অস্টিওআর্থারাইটিসের মতো একটা সিমিলারিটি লক্ষণ প্রকাশ পাবে, সেটা হচ্ছে মর্নিং টাইমে বা আপনি বেশ কিছুক্ষণ বসে আছেন, তারপরে কিন্তু একটা স্টিফনেস ভাব চলে আসবে। তবে এই স্টিফনেস ভাবটা স্থায়িত্ব হবে না, আপনি আবার আধা ঘন্টা হাঁটাচলা করলে আস্তে আস্তে তারপরে স্টিফনেস ভাবটা কেটে যাবে, আপনি আবার স্বাভাবিক হয়ে যাবেন। এই লক্ষণটা কিন্তু প্রাইমারি অস্টিওআর্থারাইটিসও ছিল আর জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিসে কিন্তু এই ধরনের দুটো লক্ষণ সেম সেমভাবে প্রকাশ পাবে। আর এর পাশাপাশি বললাম যে আঙুলে ছোট ছোট গাঁটগুলো এই বা জয়েন্টগুলো এই রোগে আক্রান্ত হবে। তো এই রোগে আক্রান্ত হলে জয়েন্টগুলোতে, সেক্ষেত্রে দেখবেন জয়েন্টগুলো একটু ফুলে ফুলে থাকবে আর টাচ করলে আর ব্যথাটা বাড়বে। এমনি তো ব্যথা সবসময় থাকবে, কিন্তু যদি স্পর্শ ওই গাঁটের ওই অংশে যদি স্পর্শ করে সেক্ষেত্রে কিন্তু ব্যথা বাড়বে। আর প্রাইমারি অস্টিওআর্থারাইটিস কি বলেছিলাম, যে যে জয়েন্ট আক্রান্ত সেই জয়েন্টটা না, জয়েন্টের আশেপাশে অংশে যদি চাপ দেন ব্যথা থাকবে, কিন্তু এক্ষেত্রে আশেপাশে এরিয়া না, এক্ষেত্রে যে জয়েন্ট আক্রান্ত হচ্ছে সেই জয়েন্টে যদি আপনারা চাপ দেন তাহলে কিন্তু ব্যথাটা বাড়বে বা ব্যথা বুঝতে পারবেন। এর পাশাপাশি একটা বিশেষ লক্ষণ এই জেনারেলাইজড নোডাল অস্টিওআর্থারাইটিসে প্রকাশ পাবে, সেটা হচ্ছে আপনি হাত দিয়ে কোনো কিছু ধরতে পারবেন না, এমনকি লিখতে গেলেও আপনার সমস্যা হয়ে যায়, লিখতে পারবেন না। হাতের আঙুলের যে প্রেশার বা যে বল পাই আমরা কোনো কিছু কাজ করার ক্ষেত্রে, সেই বলটা প্রপারভাবে আপনারা পাবেন। আর এই রোগে যদি আপনারা দীর্ঘদিন ভুগতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে হাড়গুলো, তবে পায়ের হোক বা হাতের হোক, ছোটো ছোটো যে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলোতে যদি আক্রান্ত হতে, তাহলে এগুলো বেঁকে যেতে শুরু করবে, আঙুল জয়েন্টগুলো বেঁকে যাবে যদি দীর্ঘদিন ভুগে থাকেন আর ট্রিটমেন্টের কোনো রকম কোনো ব্যবস্থাপনা যদি না নেয়, সেক্ষেত্রে কিন্তু হাড়গুলো বেঁকে যেতে শুরু করবে। তো এই তো দুটো আমি দু ধরনের টাইপসের অস্টিওআর্থারাইটিসের সিমটমসগুলো বললাম। আরও যে তিন ধরনের অস্টিওআর্থারাইটিসের সিমটমস আছে, এই তিন ধরনের অস্টিওআর্থারাইটিসের সিমটমস কিন্তু নেক্সট ভিডিওতে আনবো, কারণ একটা ভিডিওতে যদি সবগুলো আমি বলতে থাকি তাহলে ভিডিও অনেক বেশি লেন্দি হবে, আপনাদের শুনতে বা দেখতেও বোরিং হবে, আপনি ঠিক বুঝতে পারবেন না আপনি কোন ধরনের অস্টিওআর্থারাইটিস আক্রান্ত হয়েছে। তো এর পার্ট 2 ভিডিও এর পরেই আসছে। পার্ট 2 ভিডিওটা দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের রাখতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নেক্সট পার্ট শুনতে আপনারা কতটা আগ্রহী সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আপনারা আগ্রহী হন বা না হন, এর নেক্সট পার্টের ভিডিও কিন্তু আমি আনবো, আর নেক্সট পার্টেই আসছে। নেক্সট পার্টে যে তিনটে জিনিস আলোচনা করবো সেটা হচ্ছে inflammatory osteoarthritis, large joint osteoarthritis, আর হচ্ছে স্পাইনাল অস্টিওআর্থারাইটিস। এই তিনটে অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে কি কি লক্ষণ প্রকাশ পাবে সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আমি আনবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।